মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নবী যখন পাঠালেন, আমি জানতে চাইলাম ইয়া রাব্বাল আলামিন, আমার এই নবী কি রহমত নাকি? আল্লাহ কয় কোরআনে আরো অনেক ওয়াজ আছে। আমি পরে পরে দেখলাম আল্লাহ কোরআনে কত সুন্দর করে কয়, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. সুবহানাল্লাহ। আল্লাহ দেখা কয়, শোনো শোনো শোনো, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, আল্লাহর রহমতে নবীর মনটাকে নরম করে বানানো হয়েছে। সুবহানাল্লাহ কয় না? আমার নবীর মনটা নরম না নরম? প্রমাণ আছে নাকি নাই? আল্লাহর নবী যে বছর দুনিয়াতে তাশরীফ এনেছেন, সেই সময় মক্কার সম্ভ্রান্ত পরিবার যাদের, আয় বাচ্চা আয়, বসো বসো, চুপ করে বসো সবাই, কোনা আমি খুব খেয়াল, জোরে কোনা আমি, আরো জোরে। যে কথাটুকু বলছি, যে বছর নবীজি মক্কায় জন্মগ্রহণ করলেন, খুব খেয়াল, গভীর মনোযোগ, যে বছর নবীজি দুনিয়াতে আসলেন, ওই জমানায় যারা বংশাবলী মানুষ, এখন যেমন বাংলাদেশে ভুইয়া, চৌধুরী, সরকার, খনকা, পেশকা, স্বর্ণকার, দফাদার, বিভিন্ন ধরনের গোষ্ঠী আছে, আছে নাকি নাই? বংশ। তৎকালীন জমানায় মক্কায় ছিল আপনার কি বলে বনু হাশিম, বনু কেনান, বনু তামিম, কুরাইশ, উমাইয়া, বিভিন্ন গোত্র। ওই যে খুব খেয়াল করা, খুব মনোযোগের সাথে শুনতে হবে, নাহলে বুঝবেন না কথা। তো নবীজি যেই বছর জন্মগ্রহণ করেছেন, ওই জমানায় মক্কার সম্ভ্রান্ত বংশের মানুষ যারা, তারা নিজের স্ত্রীর দুধ বাচ্চাদেরকে খাওয়াইতেন না। এটা তারা মনে করতেন একটা বংশের প্রতীক, এটা একটা মর্যাদার জিনিস। তো বাচ্চাদেরকে যদি নিজের বুকের দুধ না খাওয়ায়, তো বাচ্চারা খাবে কি? ওই সময়ে মক্কার পাশে একটা শহর ছিল তায়েফ। কি ঘুমাই গেছেন সব? কি তায়েফ। ওই জায়গা থেকে মহিলারা আসতো, আইসা বাচ্চা নিয়া মক্কা থেকে চলে যেত তায়েফ। টাকার বিনিময়ে 2-2.5 বছর দুধ খাওয়াইয়া আবার আইনা দিয়া যেত। মনে করেন আপনাদের এই জায়গাটা সিদ্ধিরগঞ্জ, ওইখানে আছে মনে করেন চিটাগং রোড, চিটাগং রোড থেকে কাঁচপুর হয়ে তারপরে কি বলে আগে হলো আপনাদের বরাবর যে রাস্তা, এটা হলো চিটাগং রোড নাকি, আর ওই নদীর ওই পারে হলো কাঁচপুর। মনে করেন কাঁচপুর থেকে একদল মহিলা আসবে, আসবে সিদ্ধিরগঞ্জ। কোথায় আসবে? কথা বলে কোথায় আসবে? আসবে কোত্থেকে? কাঁচপুর থেকে। তো কাঁচপুর থেকে একদল মহিলা ওই তায়েফ থেকে আসবে মক্কায়। বুঝার জন্য বলতেছি কাঁচপুর থেকে সিদ্ধিরগঞ্জ। তো তায়েফ থেকে যখন একদল মহিলা রওনা দিছে, কিছু দূর আসার পরে দেখে যে একজন নাই। কাঁচপুর থেকে রওনা দিয়া ব্রিজ পার হওয়ার আগেই একজন বলতেছে একজন নাই। তো বলতেছে কে নাই? আমার সাথেই ছিল। আরে কে নাই? কয় যে ছিল তার নাম হালিমা। সুবহানাল্লাহ বলবেন না? হালিমা। এই কথা বলার পরে কাঁচপুর ব্রিজের উপরে উঠে বাকিরা জিজ্ঞেস করতেছে আমরা কি দেরি করব নাকি চলে যাব সিদ্ধিরগঞ্জ? শীতের বিকেল, কোন সময় সন্ধ্যা হয়ে যায়, বংশাবলী মানুষ যারা, ওরা যদি বাচ্চা না দেয় এই চিন্তা করে সবাই কিছুক্ষণ অপেক্ষা করলো। হালিমার আর খবর নাই। হালিমারা ছিল তিনজন। কয়জন? হালিমা, হালিমার স্বামী, হালিমার বাচ্চা, নাম ছিল আব্দুল্লাহ। হালিমার বাচ্চার নাম ছিল কি? তিনজন মিলে উটের পিঠে করে আসতেছে, ওরা পেছনে পড়ে গেছে। এখন ব্রিজের উপরে যারা আছে কাঁচপুর, ওরা বলতেছে নিশ্চয়ই উটটা তো দুর্বল, তা হালিমার নিয়ে স্বামী আর বাচ্চা নিয়ে হয়তো আসতে পারে না, ওটটা হয়তো শুয়ে গেছে, চলো আমরা চলে যাই। তো সবাই মিলে চিটাগং রোড হয়ে তারপরে রাস্তা দিয়ে ঢুইকা আসছে সিদ্ধিরগঞ্জ। সিদ্ধিরগঞ্জ আইসা দেখছে কার বাড়ি দশতলা, কার বাপ জাপান থাকে, কার বাপ আমেরিকা থাকে, কে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, কারা ধনী মানুষ, কে এমপি, কে ও। এখন তো এমপি মন্ত্রী খুঁজা লাভ নাই না, তোর তো বেল নাই, এমপি খুঁজলে তো পাইবই না, তো বাইকেই গেছে ঘাটে না, হ্যাঁ রে খুঁজা লাভ নাই। এখন তো দেখছে যে কার বাড়ি দশতলা, কার টাকাওয়ালা, দেখা দেখা সব বাচ্চা কাচ্চাগুলো নিয়ে ওরা সবার বাচ্চা নিয়ে রওনা করছে। কই যাইতেছে? আর কথা বলা কই যাইতেছে? তাই। আর উদাহরণের আমাদের কাঁচপুরের দিকে যখন রওনা করছে, ব্রিজের মাথায় যখন গেছে, তারা যাইতেছে, হালিমা আসতেছে। সবাই কথা বলেন, তারা আর জোরে কয় না, তারা আর হালিমা ক্রস করছে ব্রিজের নামা। ব্রিজের নামা যখন ক্রস করছে, হালিমা দেখে সবার কোলে বাচ্চা, ওয়া ওয়া, সবাই কান্দে না কান্দে না করে নিয়ে যাইতেছে। হালিমা বলতেছে, এই তোরা কি সব বাচ্চা নিয়ে চলে আসছ? তোর জন্য বসে থাকবো? আমরা যেই বাচ্চা পাইছি সবাই নিয়ে আমরা বাচ্চা নিয়ে আসছি। আর বাচ্চা নাই? মহিলারা বলতেছে একটা বাচ্চা আছে, বাপ নাই, ইয়াতিম। সুবহানাল্লাহ বলবেন না? সব বাচ্চা আনা হয়ে গেছে, একটা মাত্র বাচ্চা আছে, বাবা নাই, বাবা নাই, বাচ্চাটা এতিম, বাচ্চার নাম মুহাম্মদ। হালিমার স্বামী খুব বাস্তববাদী মহিলা ছিল, খুব মায়ার মানুষ ছিল। তা হালিমার স্বামী বলতেছে, চলো কাজ করে এই পারে চলে আসছি, সিদ্ধির গুঞ্জার কয় কদম, চলো দেখে আসি, বাচ্চা পছন্দ হইলে আনবো, নাইলে নাই। আর হালিমা ছিল খুব হিসাবি। হালিমা বলতেছে, বাচ্চার বাপ নাই, গরিব মানুষ, আনবই তো দুইটা টাকার জন্য, তো টাকা দেবে কোত্থেকে, থাক চলে না, আনার দরকার নেই। হালিমার স্বামী বুঝাইয়া শোনাইয়া রওনা করছে সিদ্ধিরগঞ্জের দিকে। হালিমা খারাপ মহিলা ছিল না, কিন্তু হিসাবি মহিলা ছিল। এখন হালিমা তো তিনি বললেন স্বামীকে, স্বামী আমার, স্বামী আমার দরকার নাই, আমরা গরিব মানুষ, দুটা পয়সার জন্য যাব, পয়সা যদি না পাই তো যাবো কেন? হালিমার স্বামী অনেক বুঝাইয়া শোনাইয়া এবার হালিমাকে নিয়ে আসছে কোথায়? সিদ্ধিরগঞ্জ, মক্কা। কোথায় আনছে? মক্কায়। কাবার কিনারে দাঁড়াই দেখে একজন লোক দাঁড়িয়ে আছে। সিদ্ধিরগঞ্জ আইসা দেখে বাজার মসজিদের গেটে ইমাম সাহেব দাঁড়াই আছে। তো হালিমার স্বামী জিজ্ঞেস করতে, ভাই বাড়ি কই? বাড়ি কই তালাশ করে লাভ নাই, 25 বছর ধরে ইমামতি করি, দাওয়াত খাইতে খাইতে তামা তামা করে আলাইছি, আল্লাহ কোন বাড়ি কি ঠিকানা বলা লাগবে বলেন। কয় যে ভাই শুনলাম আপনাদের গ্রামে নাকি একটা লোক আছে, বাচ্চা আছে, নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হ্যাঁ আছে তো, ওর আব্বার নাম আব্দুল্লাহ, আমাদের ভাই ছিল, হারে কত ভালো মানুষ ছিল, সমস্যা কি? কয় ভাই ওর ঘরটা কোনটা? আবার ইমাম সাহেব আঙ্গুল দিয়া দেখাই দিল, ওই যে ঘর, এটাই হালিমার ঘর, আমেনার ঘর। সুবহানাল্লাহ বলবেন না? হালিমার স্বামী, ছেলের নাম কি?
ভুলে গেছে। ছেলের নাম কি? হালিমা। হালিমার স্বামী আর আব্দুল্লাহ আল্লাহর নবীর ঘরের দরজায় গিয়ে দাঁড়ালেন। ভেতরে মা আমেনা। হালিমা ডাক দেয়া কয়, ও স্বামী আমার, ওই ঘরে কোনো পুরুষ নাই, ওখানে যাওয়া আপনার ঠিক হবে না, আপনি একটু আব্দুল্লাহকে নিয়ে বাইরে দাঁড়ান, আমি একটু ভেতর থেকে আসি। হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে জবাব আসলো মহিলা কণ্ঠ। আহা, আমি মাইক ছেড়ে দেব? তো ওইখানে একটা ভালো মানুষ থাকলেই তো হয়। ওকে, আপনি থাকতে পারছেন না, কথা কয় কেমনে? যেটা কথা কয় তার পড়ে যাবেন। ওকে, ঠিক আছে, আর আওয়াজ করা যাবে না, এখন তো খোলা হয়ে গেছে, আর আওয়াজ করা যাবে। আপনি খেয়াল রাখবেন, আপনি এই এলাকার ভলান্টিয়ার, তাই বুঝাইয়া শোনাইয়া কইেন, যদি কথা না শুনে অন্য কিছু কইলেন, দায়িত্ব দেওয়া হইল আপনারা। ওকে ফাইন, আপনি বসেন। যে একটু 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 সুযোগ দিতে হবে। আমিন বলেন জোরে, আর জোরে। আমরা আর কথা বলবো না, বলেন ইনশাআল্লাহ। আখেরে মোনাজাত পর্যন্ত আমরা একটা শব্দ করবো না, বলেন আমিন। মনে থাকবে ইনশাআল্লাহ। কে কথা বলে খেয়াল রাখবেন, আমরা কেউ কথা বলবো না, ঠিক আছে? আচ্ছা, মোবাইল বন্ধ করো, হ্যাঁ মোবাইলগুলো বন্ধ করো, তোমাদের জন্য তো খুলে দেওয়া হইলো আর কি। হ্যাঁ ঠিক আছে, সবাই পড়েন আমিন, জোরে পড়েন। এখন কথা মনে আছে আগে? হালিমাতুস সাদিয়া এখন ঘরের দরজা, কার ঘরের দরজা? ওকে ফাইন, মাশাআল্লাহ, thank you. আবার শুনেন, হালিমাতুস সাদিয়া আমেনার ঘরের দরজায় দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে মহিলা কণ্ঠ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই। হালিমা জিজ্ঞেস করে, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আমেনা জবাব দিলেন। আবার আমেনা ডাক দেয়া কয়, কে বাইরে থেকে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমার নাম হালিমাতুস সাদিয়া। কয় চিনলাম না। কয় আমি তায়েফ থেকে এসেছি। কয় কেন এসেছো? কয় বাচ্চা নেওয়ার জন্য। এবার আমেনা ডাক দেয়া কয়, হালিমা, হালিমা গো, সকাল থেকে কত মহিলা বাচ্চা নিয়ে এই দরজা দিয়ে গেল, আমি উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম, কেউ আমার বাচ্চার খবরও নিল না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা, তোমার বুঝি বড় মায়া, তুমি বুঝি বাচ্চা নিতে চাও। হালিমা ডাক দেয়া কয়, অনুমতি দিলে ভেতরে আসতে চাই। আমেনা ডাক দেয়া কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগত। এবার আমেনার ঘরে হালিমা ঢুকলেন। হালিমা কয়, আমি ঘরের ভিতরে ঢুকে দেখি বিছানার উপরে মা আমেনা আসন পেতে বসে আছে, কোলের ভিতরে ছোট্ট একটা বাচ্চা ঘুমায়, এইরকম একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢাকা। আমি ঢুকে বললাম, আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, তবে বাচ্চাটার এক নজর দেখতে চাই। আমেনা কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে মুখ ঢেকে রাখলে। টান দিয়ে পর্দা সরাই দিলেন। হালিমা কয়, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম, মা আমেনার কুলের ভিতরে মনে হইল চতুর্দশী পূর্ণিমার চাঁদ যেন হাসতেছে। কোলের ভিতরে নবী মোহাম্মদ ঘুমায়। আমি যখন পর্দা সরিয়ে দিল, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম। আমি চমকে উঠলাম, আমি থমকে দাঁড়ালাম, আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি ডাক দিয়া বললাম, আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি হালিমা আমার জীবনে আর একটাও দেখি নাই।
এত সুন্দর মানুষ হয় আমি না দেখলে বুঝতাম না। মুফাসসির, মুহাদ্দিস, মুফতিয়ানে আযম, কবি, সাহিত্যিক, দার্শনিক, ঐতিহাসিক কয়, হালিমা কথা বলতে সাবধানে বলিল, এর চাইতে সুন্দর তুমি দেখবা কেমনে? এর চাইতে সুন্দর মানুষ আমার আল্লাহ আর একটাও বানায় না। হালিমা কয়, আমি তাকিয়ে আছি বাচ্চার মুখের দিকে, বাচ্চা চোখ বন্ধ করে ঘুমায়। মনে মনে চিন্তা করতেছিলাম, আমি তো বাচ্চাটারে দেখি, বাচ্চাটা তো আমারে দেখে না, যদি একটু চোখ খুলতো আমারে দেখতো। খোদার কসম আমি কাউকে বলি নাই, মনে মনে চিন্তা করতেছিলাম। হঠাৎ করে দেখলাম বাচ্চার চোখের পাতাটা এমন টিপ টিপ করে নড়তেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি মৃদু মন্দ বাতাসে যেন দোল খাইতেছে। আমি বললাম, এটা কেমন বাচ্চা, সে চোখ খুলে আমার দিকে তাকিয়ে আছে, আমি তো আগ থেকেই তাকিয়ে আছি। চার চোখের মিলন হয়ে গেল, আমি কিচ্ছু বলি নাই। হঠাৎ করে দেখলাম বাচ্চার ঠোঁটের কোনাটা বাঁকা করে আমার দিকে তাকাই একটা মুচকি হাসি দিল। আমার মনে হইল হাসিটার সাথে সাথে আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি চিৎকার দিয়ে ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, ও স্বামী, এই বাচ্চার মা পারলে টাকা দেবে, না পারলে নাই, টাকা পয়সার কোনো হিসাব নাই, এই বাচ্চা ফেলে আমি যাব না গো স্বামী। হালিমার স্বামী কয়, মন চাইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘরের ভেতরে ঢুকলেন, গিয়া কয়, আমেনা, ও আমেনা, পারলে দিও, না পারলে নাই, টাকা পয়সার কোনো হিসাব নাই, দয়া করে বাচ্চাটা আমার কুলে দাও। আমেনা ডাক দেয়া কয়, হালিমা, এই বাচ্চাটার বাপ নাই, মনের ভিতরে বড় দুঃখ, এটা একটা আজব বাচ্চা, 10 মাস 10 দিন পেটে ছিল গো হালিমা। বাচ্চা যখন পেটে আসে মায়েরা খাইতে পারে না, বমি হয়, মাথা ঘুরায়, ঘুমোতে পারে না। কিন্তু আমার মোহাম্মদ 10 মাস 10 দিন পেটে ছিল, আমি টের পাই না আমার পেটে যে বাচ্চা আছে।
অসিদ্ধিরগঞ্জের মুসলমান, মোশতাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। কোনোদিন যদি মোশতাক ফয়েজী না আসে, মনে রাখো কথা কয়টা বলে গেলাম, গভীর মনোযোগ দিয়ে মনের ভিতরে গেঁথে রেখে দিও। এবার আমেনা হালিমা ডাক দেয়া কয়, আমেনা, ও আমেনা, বাচ্চাটা কুলে দিয়ে দাও। আমেনা ডাক দেয়া কয়টা বড় আজব বাচ্চা। মানুষের সন্তান যখন দুনিয়াতে আসে মানুষ বেহুশ হয়ে যায়, অনেক সময় মানুষ মারাও যায়, কিন্তু আমার মোহাম্মদ যখন দুনিয়াতে আসে একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। মোহাম্মদ যখন দুনিয়াতে আসে একটা পিঁপড়ার কামড়ের মতো আমি টের পাই না। আমেনা ডাক দেয়া কয়, হালিমা, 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 এই বাচ্চাটা নিয়ে আমার মনে বড় দুঃখ গো হালিমা। জন্মের আগেই বাচ্চা বাপ হারাইছে, বাচ্চা কোনোদিন বাবা দেখে নাই, বাবা কোনোদিন বাচ্চা দেখে নাই, বাবা বাচ্চা দেখে নাই, বাচ্চাও বাবা দেখে নাই। একটা কাগজের ফুল আমি কিনে দিতে পারি নাই। এই বাচ্চাটা বড় দুঃখী বাচ্চা, বাচ্চার জন্য আমি কিছুই করতে পারলাম না। হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা, খাওয়াইলেও যেমন না খাওয়াইলেও তেমন, কোনদিন এই বাচ্চা খাবারের জন্য কাঁদে না, ঘুম পাড়াই দিলে নড়ে না। ও হালিমা, শোনো শোনো শোনো, একদিন আমি ওয়াশরুমে ঢুকেছি, হাম্মামে ঢুকেছি গোসল করার জন্য, গায়ে পানি ঢেলে দিয়েছি, আমার মোহাম্মদকে ঘুম পাড়াই রাখছি ঘরের ভেতরে। আমি যখন পানি ঢেলে নিয়েছি, হঠাৎ করে টের পাইলাম আমার বাচ্চাটা কেউ ঘরের ভিতরে নড়াচড়া করতেছে, হাত পা নাড়তেছে। আমি জানালা খুলে উকি মেরে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ খিলখিল করে হাসে আর হাত পা ছড়াইয়া কি যেন ধরতে চায়। আমি উপরের দিকে তাকাইয়া দেখি আমি তার খেলনা কিনা দিতে পারি নাই, আমার আল্লাহ তার খেলনার বাকি রাখে নাই। আমার মোহাম্মদের আল্লাহ তার খেলনা বানাইয়া আকাশের চাঁদ আর তারাগুলো তার হাতের নাগালে পাঠাই দিছে। ও হালিমা, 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 এই বাচ্চা বড় আজব বাচ্চা গো হালিমা। হালিমা ডাক দেয়া আমেনা, তোমার বাচ্চা আমার কাছে আমানত, বিসমিল্লাহ বলে বাচ্চা উঠাই দিলেন। হালিমা দেয়া কয়, পৃথিবীর মানুষ তোমরা সাক্ষী থাকো, আমার গাটা ছিল শুকনা, আমার ছেলে কি নাম? আমার ছেলে আব্দুল্লাহ তায়েফ থেকে মক্কায় আসতে বারবার বুকে চুষণ দিয়েছে, একটা ফোঁটা দুধ আসে নাই, একটা ফোঁটা দুধ পায় নাই। আমার গা ছিল শুকনা, গায়ের ভিতরে গোশত ছিল না, আমি শুকনা হাড্ডিসার মহিলা ছিলাম, আমার বুকে দুধ ছিল না। মাঝে মাত্র আমি বিসমিল্লাহ বলে মোহাম্মদকে কুলে নিলাম, খোদার কসম আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম, আমার স্বামীকে ডেকে বললাম, স্বামী আমার, একটা সেকেন্ড দেরি করা যাবে না, চলেন তাড়াতাড়ি তায়েফের উদ্দেশ্যে রওনা দেই। এখন আমরা উটের পিছনে চারজন, কয়জন? আগে ছিল তিনজন, এখন নবী যোগ হয়েছেন চারজন। হালিমা কয়, উট এখন আর হাঁটে না। আমি অবাক হয়ে গেলাম, আমি শক্ত করে ধরে বসলাম। যে উট আসার সময় পিছনে পড়ে গেল, এখন দেখি উট আর হাঁটে না, চারজনকে নিয়ে উট এখন ঘোড়ার মতো দৌড়া। দেখা হয়েছিল কাঁচপুরের এই পারে, কাঁচপুরের ওই পারে আমরা ওরা গিয়েছে। আমার যারা বান্ধবী, তায়েফের যারা মহিলা, মাত্র ব্রিজ পার হয়ে ওই পারে গেল, পিছনের দিকে তারা ফিরে দেখে ঘোড়ার পায়ে ওই উটের পায়ের ঠক ঠক আওয়াজ শোনা যায়। ওরা পেছনে তাকাইয়া দেখে হালিমার উট ঘোড়ার মতো দৌড়াইতেছে। সবাই থমকে দাঁড়ালো, সবাই চমকে উঠল, সবাই আশ্চর্যান্বিত হয়ে গেল। সবাই ডাক দেয়া কয়, হালিমা গো হালিমা, সিদ্ধিরগঞ্জ গিয়া কি উট বদলাইছ নাকি? কয়, আমার কে দেবে উট? কয়, নিশ্চয়ই উট বদলাইছ। কয়, না না না, এই উট আগের উট। কয়, এই উট আগের উট হতে পারে না, যাওয়ার সময় পেছনে পড়ে গেলা, এখন কেমনে আগাই গেলা? নিশ্চয়ই তুমি উট বদলাইছ। হালিমা কয়, না, উট বদলাই নাই। তাইলে কয়, উট এমনে দৌড়ায় কেমনে? আমি জানি না। কয়, কে জানে? কয়, আমার স্বামীও জানে না। কয়, জানে কে? কয়, আমার ছেলে আব্দুল্লাহও জানে না। কয়, জানে কে? হালিমা কান্দার কয়, আমার মনে হয় উট কেন দৌড়ায় জানে মক্কার শিশু মোহাম্মদ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, খুব মন দিয়ে শুনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবী যখন পাঠাই দিলেন, জানতে মন চায় কেন আল্লাহ আপনি নবী পাঠিয়েছেন? আল্লাহ কয়, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন শোনো। দেখো আমি কোরআনে বলে দিয়েছি কেন নবী বানিয়ে দিয়েছি। আমি কোরআন পড়ে পড়ে দেখি আল্লাহ কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হইলেন মডেল, নবী হইলেন আদর্শ, নবী হইলেন নমুনা। কেমন করে তুমি পথ চলবা, কেমন করে জান্নাতমুখী হবা, কেমন হবে তোমার ব্যক্তি জীবন, কেমন হবে তোমার পারিবারিক জীবন, কেমন হবে তোমার সমাজ জীবন, কেমন হবে তোমার রাজনৈতিক জীবন, কেমন হবে তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, কেমন হবে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক, রাষ্ট্র পরিচালনায় তোমার ভূমিকা কি, সব যিনি দেখিয়ে দিলেন, চিনিয়ে দিলেন, জানিয়ে গেলেন, তিনি আর কেউ না রে, তিনি তোমার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আজিমপুর সিদ্দিকীয়া ইসলামী মাদ্রাসা, এই মাদ্রাসা তৈরি করা হয়েছে ওই নবীর আদর্শের সৈনিক বানানোর জন্য, ঠিক কিনা? নবী আর আসবেন না। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। আর এই ওয়ারিস তৈরি করার জন্য আজিমপুরে সিদ্দিকীয়া ইসলামিয়া মাদ্রাসা, এখানে ছেলেরা হাফিজে কোরআন হবে, আলেমে দ্বীন হবে, দ্বীনের মুজাহিদ হবে। ইসলামের উপরে যখন আঘাত আসবে, ইসলাম নিয়ে যখন টিটকারি মস্কারা আসবে, ঢাকা রাজপথ কাঁপিয়ে দিয়ে ইসলামের পক্ষে স্লোগান তুলে যারা বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, মধ্যে মুজাহিদের ভূমিকা পালন করবে, তারাই হচ্ছে ওলামায়ে কেরাম, তারাই নবীর ওয়ারিস, ঠিক কিনা বলো?